হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ হলো আমার জেঠু বাড়িতে কালী পুজো, তো ফলহারিণী কালী পুজো। তো সেই কারণে আজকে কিন্তু আমরা সবাই উপোস আছি। আর এই পুজোর জন্য আমরা অনেক দিন থেকে অপেক্ষায় ছিলাম, তো শেষমেশ আজকের এই দিনটা কিন্তু চলে এসেছে। তো আমি বাড়িতে এসে দেখি সবাই মন্দিরের সামনে বসে আছে, কারণ এই মন্দিরে এবার প্রথম পুজো হবে। তো দু বছর পর পুজো হচ্ছে, তো বাড়িতে অসুচের কারণে দু বছর কোনো পুজো হয়নি। তো এবছর পুজো হচ্ছে আর আমরা কিন্তু অনেকে সবাই প্রচুর আশায় আছি আজকের এই দিনটায়। তো এদিকে বৌদিরা ভোগের রান্না সব রেডি করছে, আর এদিকে কিন্তু আমাদের বাড়িতে ঠাকুর চলে এসেছে, কারণ অনেকটা যেহেতু লেট হয়ে গেছে আর আমরাও সবাই কিন্তু তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়েছি। আর এখানে দেখো মায়ের মুখটা কিন্তু খুবই মিষ্টি হয়েছে আর দেখতেও মাকে খুবই সুন্দর লাগছিল। মার সত্যি কথা বলতে আমরা এই মাকে খুবই বিশ্বাস করি মন থেকে, আর আমাদের বাড়ির এই মা কিন্তু খুবই জাগ্রত। প্রত্যেকে কিন্তু বরণের সময় চলে আসে মায়ের বরণ দেখতে। গোটো বা গোটা বাড়িতে একটুও জায়গা হয় না পা রাখার জন্য, কারণ যেহেতু আমার বড় মা শরীরে ঠাকুর চলে আসে, তো এটা অনেকে বিশ্বাস করে অনেকে করে না। তো আমরা কিন্তু মন থেকে খুবই এই মাকে মানি। আমরা হলো সাইডে সবাই দাঁড়িয়ে আছি, দেখো কত ভিড়। আরও পেছনে কিন্তু আরও অনেক লোক আছে, যেহেতু এবার পুরনো মন্দিরে এখানে বরণ করে করা হচ্ছে, তারপর এখান থেকে কিন্তু নতুন মন্দিরে যেবার এখানে ফার্স্ট টাইম পুজো হবে ওখানে নিয়ে যাওয়া হবে। তো এখানে তোমরা বরণটা একটু দেখে নাও। এখানে বরণের মাঝখানে অনেক কিছুই হয়েছে, অত কিছু ওঠানো সম্ভব হয়নি। তো মাকে কিন্তু মন্দিরে নিয়ে চলে আসা হয়েছে, আর মাকে মন্দিরে খুবই সুন্দর লাগছিল আর মন্দিরটাও খুব ভালো লাগছিল। তো যেহেতু অনেকটা লেটে মন্দিরে কাজ শুরু হয়েছিল, তো কাজ অনেকটা সম্পূর্ণ হয়নি, কিন্তু যতটুকু হয়েছে যথেষ্ট।
আমাদের জন্য। তো এখানে ঠাকুর ঘোরা মানে ঘরে ঢোকানোর পর না ঘরের ভেতরটা পুরো নোংরা হয়ে গেছিলো। তো আমি ভাবলাম একটু মানে আমি এটা পরিষ্কারও করে দিচ্ছি, কারণ এখনই ব্রাহ্মণ কাকু পুজোতে বসে যাবে। কারণ তোমাদের প্রথমেই বললাম অনেকটা লেট কিন্তু হয়ে গেছে পুজোতে বসতে, আর একটু আগে বসলে পরে কি তাড়াতাড়ি পুজোটা শেষ হয়ে যেত। তো এখানে মানে বালু বালু ছিল, আর আকাশের অবস্থাও কিন্তু খুব খারাপ, মনে হয় এখনই বৃষ্টিটা নামবে। তো আমি এখানে তাড়াহুড়ো করে কাজটা কমপ্লিট করছি, কাকু পুজোতে বসবে। আর এইদিকে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে, কাকু পুজোতে বসে গেছে, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ ছিল। তার মধ্যে প্রত্যেক বছর মানে মায়ের পুজোতে বৃষ্টি হবেই, এটা বাধা থাকে। তো এবছর কেন হবে না বলো? তো এবছরও কিন্তু সেম বৃষ্টি হয়েছে। আর এখানে আমরা সবাই মন্দিরের মধ্যে বসে আছি, আর বাড়ির ভেতরে কিন্তু ওদিকে ভোগ রান্না হচ্ছে, বাকিরা সব সম্পূর্ণ কাজ করছে। আর মন্দিরের ভেতরে সমস্ত কাজ আমি করলাম, রেডি করলাম, আমি করেছি, দিদি করেছে, বৌদিরা সবাই মিলেই করেছি। তো আর আমি না ঠাকুরের কাজ করতে খুবই ভালোবাসি, কারণ উপোস থেকে আর কী বা করবো বসে থেকে, তো কাজ করলেই মানে মনটা ভালো থাকে।
নমামি শশনা সুতম দেবতানাং ঋষীণাং চ গুরং কনক সন্নিভং বন্দে ভূতং তিলকেশ স্বর্ণমায়ুতি অস্পতি হিমা কুন্দমণিলাভাং দত্তানং পরমঙ্গলম সর্বশাস্ত্রবক্তারং ভার্গবং প্রণমামः নীলাঞ্জন চ প্রকমল বিশুদ্ধমাগ্রাহ সাগর সম্ভূতং বন্দে ভক্তসরসরং পঞ্চকায়ং মহাঘোরং মন্দাদিতির্বর্ধকং একাশতকরদ্রং।
হুম। আর এদিকে কিন্তু এখন প্রায় আড়াইটা আড়াইটা থেকে তিনটে বাজে। তো সবার চোখে কিন্তু প্রচণ্ড ঘুম চলে এসেছে, মানে সারাদিন খাটাখাটনির পর উপোস থেকে ঘুম তো পাবেই। আর যারা খাওয়া দাওয়া করে আছে মানে তারা প্রত্যেকে শুয়ে পড়েছে, বাড়ি কিন্তু একদম ফাঁকা। আমরা যে কজন ছিলাম উপোস সে কজনই একমাত্র মায়ের পুজো দেখছি আর এখানে বসে আছে। আর বাকি যারা যারা ছিল প্রত্যেকে কিন্তু শুয়ে পড়েছে।
পুষ্পে ওম নমঃ শেষে ওম ঐং হ্রীং ওম সীতাং ভৈরবায় নমঃ। ওম ঐং হ্রীং ওম সীতাং রোর ভৈরবায় নমঃ। ওম ঐং হ্রিং রোর ভৈরবায় আগচ্ছ।
এদিকে প্রায় অনেকটা পুজো হয়ে গেছে, এখন ভোগ হবে। ভোগ দেওয়ার পরেই কিন্তু আমরা অঞ্জলি দিয়ে দেবো। আর ওদিকে কিন্তু বাড়ির ভেতরে প্রসাদ রেডি করা হচ্ছে পরের দিন যাদের নিমন্ত্রণ করা হয়েছে তাদের জন্য। আর এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তার জন্য উঠোনে কিন্তু পুরো কাদা হয়ে আছে। আমি বললাম না এত জল কাদা, মানে খুবই বৃষ্টি হয়েছে। তো এখানে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো সেটা তোলা হয়নি, কারণ বললাম সবাই ঘুমিয়ে পড়েছে, কে ভিডিওটা করে দিবে। তো এখানে বাকি যেই তুলসী মায়ের পুজোটা হচ্ছে, এটার পরেই কিন্তু কাকু যজ্ঞ করবে। যজ্ঞ করলেই প্রায় পুজোটা শেষ। তো পুজো শেষ হওয়ার সাথে সাথেই আমার ঘুম প্রচণ্ড পেয়ে গেছিলো, কিন্তু যজ্ঞ না হলে বড়মা বলেছে যে শুতে না, পুজোটা কমপ্লিট দেখে নিয়ে তারপরেই ঘুমোতে। আর এদিকে আমার হাজব্যান্ড বলো সবাই কিন্তু শুয়ে পড়েছে, মানে আজকে আমি কারো পাত্তাই পাইনি, মানে কে কোথায় ছিল কে জানে, যেহেতু কাজে ব্যস্ত ছিলাম। তো আমার এদিকে ভোর হয়ে গেছে, পিছনে দেখতেই পারছো আলো হচ্ছে। তো চোখের সামনে অনেক বছর পর আলো দেখলাম, মানে ভোর দেখলাম, যেহেতু ভোরবেলা ওঠা হয় না। খুব সুন্দর লাগছিল যে একটা দিন পার হয়ে গেল, পুজোটা শেষ হয়ে গেল, তার জন্য দুঃখও লাগছিল যেহেতু আশা করেছিলাম। তো এখানে কাকু যজ্ঞে বসে গেছে, যজ্ঞটা হয়ে গেলেই কিন্তু পুজোটা শেষ হয়ে যাবে। আর এদিকে দিদি আমরা বৌদিরা সবাই মিলে রাস্তায় বেরিয়ে কয়েকটা ফটো তুলে নিলাম, কারণ দেখতে পাচ্ছ পুরো আলো হয়ে গেছে। তো এখানে যজ্ঞটা শেষ হলেই কিন্তু পুজোটা একদমই শেষ। তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে মানে লাইক করে দিও, পেজটাকে আমার ফলো করতে কিন্তু ভুলো না। তো ভিডিওটা কিন্তু আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।